আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রায় দশ দিনের মতো হয়ে গেছে। সো আপনারা যারা এখনও পর্যন্ত আবেদন করতে পারেন নাই তারা খুব দ্রুত ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করে ফেলুন, কারণ এই আবেদনটি চলবে আগামী বারোই জুন পর্যন্ত। সো বারোই জুনের পর কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো যারা আসলে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা অবশ্যই বারোই জুনের ভিতরে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আবেদনটি করে নেবেন। সো আবেদন কীভাবে করতে হবে ডিটেলস একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। আর অবশ্যই নির্ভুলভাবে আবেদনটি করার চেষ্টা করবেন, কারণ যদি ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রশিক্ষণটি নিতে পারবেন না। তো সর্বপ্রথমে আমি আপনাদেরকে বিজ্ঞপ্তিটি একটু পড়ে শোনাই। তো দেখতে পাচ্ছেন, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির বিজ্ঞপ্তি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায় বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited. So মূলত এই যে কল্যাণপুর মিরপুর রোড ঢাকা ওই অফিস থেকে মূলত পরিচালিত হচ্ছে। আগামী এক জুলাই দু হাজার পঁচিশ হতে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তৃতীয় ব্যাচে তিন মাস মেয়াদি ছয়শো ঘণ্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সে কমপক্ষে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো কোন কোন জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন সকল ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন এখানে জেলাসমূহের ভিতরে ঢাকা বিভাগ থেকে আপনি আবেদন করতে পারবেন নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ। মূলত ময়মনসিংহ বিভাগের ভিতরে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। সো এরপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের ভিতরে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। এরপর হচ্ছে রাজশাহী বিভাগের ভিতরে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। আবার হচ্ছে খুলনা বিভাগের ভিতরে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এরপর হচ্ছে রংপুর বিভাগের ভিতরে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। এরপর হচ্ছে বরিশাল বিভাগের ভিতরে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। এরপর হচ্ছে সিলেট বিভাগের ভিতরে হবিগঞ্জ ও মৌলভীবাজার। সো ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, অনলাইন আবেদনের লিঙ্ক। এখানে ই লার্নিংয়ের এটা একটা লিঙ্ক রয়েছে। আপনি যদি সরাসরি ই লার্নিং লিখে সার্চ করেন, ই লার্নিংয়ের যে ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়ে আবেদন করতে পারবেন। তবে আবেদন করার সময় অবশ্যই সতর্কভাবে আবেদন করতে হবে, কারণ সকল ডিটেলস ওখানে কারেক্ট দিতে হবে। যদি কোনো কারণে ওখানে ইনফরমেশন ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনে যদি একটু ঝামেলা হয় আপনি প্রশিক্ষণটি নিতে পারবেন না। সো অবশ্যই সঠিকভাবে আবেদন করতে হবে। ডিটেলস একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখেই কিন্তু আপনি খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী সতেরোই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। অর্থাৎ যারা এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য আবেদন করবে তাদের লিখিত পরীক্ষা হবে মূলত সতেরোই ছয় দুই হাজার পঁচিশ তারিখে। সো অর্থাৎ সতেরো তারিখে আপনাদের লিখিত পরীক্ষা। সো এই লিখিত পরীক্ষায় যারা মূলত পাশ করবে তাদেরকে আবার ভাইবা পরীক্ষার মাধ্যমে বাছাই করা হবে। আবার ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে। সো এই চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা, অর্থাৎ মূলত আপনার যারা লিখিত এবং ভাইবা পরীক্ষা পাশ করবে তাদের যে চূড়ান্ত আছে পরীক্ষাটা, চূড়ান্ত তালিকা মূলত প্রকাশ করা হবে আবার তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে। সো এরপরে মূলত আবার এক তারিখ থেকে আপনাদের ক্লাসটা শুরু হয়ে যাবে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর পর্যন্ত মূলত আপনাদের ক্লাসটা চলবে। এরপরে পাঁচ নম্বর বলা হয়েছে প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফি প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থী দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা এবং সকালে নাস্তা, দুপুরের খাবার ও বিকালে নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। সেখানে যারা প্রশিক্ষণে মূলত অংশগ্রহণ করবে তাদের সকলকে প্রতিদিন দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে এবং সেই সাথে মূলত সকালের নাস্তা এবং দুপুরের খাবারও কিন্তু সেখানে দেওয়া হবে। সো ওই প্রশিক্ষণটি নেওয়ার জন্য কোনো রকম ফি আপনাকে দিতে হবে না। সো সরকারিভাবে মূলত এই প্রশিক্ষণটির যত খরচ আছে সব খরচ বহন করা হবে। সো যারা আবেদন করেননি তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আবেদন করে নিন।